Hi বন্ধুরা, Learn To Work চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজকে আমি দেখাবো কিভাবে মাত্র কয়েকটা উপকরণ দিয়ে তোমরা ঘরে বসেই বানাতে পারবে সুন্দর একটি পেন্সিল ব্যাগ। ব্যাগটি তোমরা প্রয়োজন অনুযায়ী বড় বা ছোট মাপে করতে পারো। ব্যাগটি বানাতে লাগবে ফোম বা rexine, net, chain runner, bead, same bead, সুতো আর সেলাই মেশিন। সব কিছু উপাদান এক জায়গায় করে নিলাম। এবার তাহলে শুরু করি। এই মাপে দুটি বডি পার্ট নেব। তারপর একটি পার্টকে 1.5 ইঞ্চি মাপে কাঁচি দিয়ে কেটে নেব। এখানে একটু বলে রাখি, আমি সমস্ত পার্টগুলিকে আগে কাটিং করে নিয়েছি। যখন যে পার্টটি সেলাই করব সেই মাপটি তখন দেখিয়ে দেব। এবার কাটিং করা পার্ট দুটিকে এমন এক চাপ ভাঁজ দিয়ে সেলাই করে নেব। তারপর পার্ট দুটিকে চেনের উভয় দিকে সেলাই করে নেব। তোমরা চাইলে একসঙ্গে অর্থাৎ চেন ও পার্টটিকে ধরে সেলাই করে চাপ সেলাই দিয়ে নিতে পারো, যেমনটা তোমাদের সুবিধা হয় করতে পারো। তারপর বাড়তি চেনটিকে কেটে দেব। বাড়তি চেনটিকে কেটে দেওয়ার পর অপর দিকে ওই একই রকমভাবে পার্টটিকে চেনের সঙ্গে যুক্ত করে নেব। উভয় দিকে সেলাই করে নেওয়ার পর ঠিক এমন একটি সম্পূর্ণ পার্টে পরিণত হবে। এটি হলো ব্যাগটির ফ্রন্ট পার্ট। এবার চেনের মধ্যে রানারটিকে ভরে নেব। এবার আমি চাপটিকে চেঞ্জ করে নেব। বিট বসানোর জন্য প্লেন চাপটিকে খুলে বিট বসানো চাপটি লাগিয়ে নেব। এবার বিটটিকে সেম বিট দিয়ে সেলাই করে নেব এভাবে, তাহলে বিটটি ঢেকে যাবে। তোমরা যে কোনো কাপড় দিয়ে বিটটিকে ঢেকে সেলাই করতে পারো। ব্যাগের কাপড়ের কালার আর বিটের কালার এক করতে এমনটা করা হয় বা ভিন্ন কোনো বর্ডার আনতে। সেলাই করে নেওয়ার পর এবার কাঁচি দিয়ে ছাঁটাই করে সমান করে নেব। ঠিক এমন সুন্দর দেখতে হবে। এবার এই মাপে দুটি নেট নেব।
তারপর নেটটির ওপর পাটটিকে রেখে সেম বিট বসিয়ে নেব বা বিট দিয়ে চারিদিকে সেলাই করে নেব। এই একই রকমভাবে অপর পাটেও বিটটি বসিয়ে নেব। উভয় পার্ট দুটিতে বিটটি বসিয়ে নেওয়ার পর বাড়তি অংশগুলিকে ছাঁটাই করে নেব। তাহলে বডি পার্ট দুটি রেডি, একটি ফ্রন্ট পার্ট আর একটি ব্যাক পার্ট। এবার এই মাপে দুটি মুখ চেন পট্টি নেব। তারপর ওই আগের মতো করে একই রকমভাবে সাইড সেলাই করে চেনের উভয় দিকে যুক্ত করে নেব। তারপর চেনের মধ্যে রানারটিকে ভরে নেব। এবার এই মাপে একটি বেলো নেব। তারপর চেন আর বেলো দুটিকে একসঙ্গে ধরে উভয় দিকে সেলাই করে নেব, সঙ্গে চাপ সেলাই দিয়ে নেব। চেন পট্টিটি ঠিক এমন গোল আকৃতির হবে। এবার এই মাপে একটি হ্যান্ডেলের জন্য সরু পাট নেব। তারপর পাটটিকে তিন ভাঁজ দিয়ে মাঝ বরাবর সেলাই করে নেব।
তাহলে হ্যান্ডেলটি তৈরি। এবার বেলোর উভয় দিকে হ্যান্ডেলটিকে লাগিয়ে নেব। হ্যান্ডেলটি লাগানো সম্পূর্ণ হলে এবার আগের তৈরি করা বডি পার্ট আর চেন পটিটি দিয়ে রাউন্ড দিয়ে নেব, মানে পার্টটির চারিদিকে সেলাই করে নেব। প্রথমে ফ্রন্ট পার্টটি রাউন্ড দিয়ে নেব, তারপর ব্যাক পার্টটিকে রাউন্ড দিয়ে নেব। আর হ্যাঁ, রাউন্ড দেওয়ার সময় তোমরা এভাবে পয়েন্ট করে নিতে পারো বা মাঝ বরাবরও ধরতে পারো। একটি পার্ট রাউন্ড দেওয়ার পর ওই একই রকমভাবে আমরা অপর পার্টটিকে রাউন্ড দিয়ে নেব। উভয় পার্ট দুটিতে রাউন্ড দেওয়া সম্পূর্ণ হলে এবার আমরা ব্যাগটিকে সিধা করে দেখে নেব। ব্যাগটি এবার সম্পূর্ণ তৈরি। আর হ্যাঁ, তোমরা চাইলে ফুল, বোতাম বা ট্যাগ দিয়ে সাজিয়ে নিতে পারো। তো এই ছিল আজকের পেন্সিল ব্যাগ। আমি যতটা পেরেছি তোমাদেরকে সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। যদি কোথাও অসুবিধা হয় তাহলে ভিডিওটি শুরু থেকে আরও একবার দেখে নিও। তারপরও যদি অসুবিধা হয় তাহলে কমেন্টে জানিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। সঙ্গে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখো পরবর্তী ভিডিও পেতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।